দেখুন ধনে পাতাগুলো কি সুন্দর হয়েছে। এরকম ধনে পাতা, পালং শাক, মেথি শাক, লাল শাক, সবুজ নোটে শাক, তারপরে মূলো শাক, এই যে ছ রকমের শাকের বীজ, সেই শাকের বীজ আপনারা কিভাবে বসাবেন, কিভাবে মাটি তৈরি করবেন আর আমি কিভাবে করছি। একটা গামলার মধ্যে আমি চার রকমের সিডস আজকে বসাবো আর সেটা আপনাদেরকে দেখাবো কিভাবে বসাচ্ছি। এর সাথে সাথে যে দুটো শাক বাকি রইলো ছ রকমের মধ্যে, সেটা হলো একটা ধনে পাতা আর পালং শাক। ধনে ধনের বীজ এবং পালং শাকের বীজ আলাদা করে আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখতে হয়, সেজন্য আমি এখন ভিজিয়ে রাখিনি বলে ওটা দেখাতে পারছি না। ওটা আবার আরেকদিন আরেকটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আর আপনারা যাতে ঠিকঠাক করে শাকের বীজ থেকে জার্মিনেশন করে সুন্দর শাক, একেবারে অর্গানিক শাক নিজের বাড়িতে খেতে পারেন বা ধনে পাতাও তৈরি করে খেতে পারেন, সেজন্য থাকছে আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, Greeny Pots চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারাও নিজের বাড়িতে ফুল, ফল, সবজির গাছ বসাচ্ছেন। কিছুদিন আগেই দুটো তিনটে গামলা থেকে মেথি শাক তোলা হয়ে গেছে। এই একটা গামলা এখন আপাতত রয়েছে। এই একটা গামলা তোলা হয়ে গেলে মেথি শাকের বীজ আবার নতুন করে দিয়েছি। গামলাটা আপনাদের দেখাচ্ছি, সবে জার্মিনেশন হয়েছে। বীজ যদি ভালো হয় তাহলে জার্মিনেশন ভালো হয়। আর সুন্দরভাবে মাটি তৈরি করতে হবে। শীতকালে এই ধনে পাতা করাটা একদমই ডিফিকাল্ট নয়। এছাড়াও গরমকালেও ধনে পাতা চাষ করা যায়। একটা আট ইঞ্চি টব, তার মধ্যে পালং শাকের বীজ দিয়েছিলাম। আপনারা চাইলে গামলা যদি না করতে চান, ছোট জায়গায় বারান্দায় করবেন, তাহলে কিন্তু এরকম টবের মধ্যেই করতে পারেন। তবে বারান্দায় করলেও আপনাদের কিন্তু সানলাইটটা একদমই লাগবে। সানলাইট ছাড়া এই গাছগুলো করা সম্ভব নয়। সানলাইট অবশ্যই লাগবে, অন্তত দিনে তিন থেকে চার ঘন্টা। এখানে একটা গামলা নিয়েছি। এই গামলার মধ্যে আমি কি কি দিয়েছি আপনাদের বলি। প্রথমেই বলছি গার্ডেন সয়েল। আপনারা যদি নতুন মাটি দেন সেই মাটিটা থার্টি পার্সেন্ট দেবেন, এর বেশি দরকার নেই। থার্টি পার্সেন্ট মাটির সাথে থার্টি পার্সেন্ট কোকোপিট মেশাবেন, থার্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট বা কিচেন কম্পোস্ট বা গোবর সার মেশাবেন। কোনো একটা কম্পোস্ট অবশ্যই মেশাতে হবে। এই নাইনটি পার্সেন্টের পরে যে টেন পার্সেন্ট থাকছে সেই টেন পার্সেন্টটা আপনারা মিক্সড ফার্টিলাইজার দেবেন, বা আপনার বাড়িতে যদি হাড় গুঁড়ো থাকে, নিমখোল থাকে, সেইগুলো দিয়ে দেবেন। হাড় গুঁড়ো আর নিমখোল আপনি যদি দেন তাহলেই হয়ে যাবে, আর কিছু তেমন দরকার নেই। আর যদি সেটা না থাকে, আমি যদি মিক্সড ফার্টিলাইজারটা থাকে সেটা এক মুঠো পরিমাণ দিয়ে দেবেন। এই হলো মাটি তৈরি, আর কিন্তু কিছু এটাতে লাগে না। আপনাদের যে শাকের বীজগুলো এখন বসানো দেখাবো সেটা হলো, প্রথমটা হলো এটা সবুজ নোটে শাকের বীজ, এটা লাল শাকের বীজ, এটা মেথি শাকের বীজ, এটা মূলো শাকের বীজ। এই চারটে বসাবো। আর ধনে পালংটা এখন বসাচ্ছি না, কারণ আমার অলরেডি রয়েছে বাগানে অনেকটা পাঁচ ছটা গামলায় ধনে বসানো রয়েছে, আর পালংও রয়েছে চারটে গামলায়, সেজন্য ওই দুটো বসাচ্ছি না। পরে আবার এগুলো শেষ হয়ে গেলে যখন বসাবো আপনাদেরকে দেখাবো। এই একটা গামলার মধ্যেই বসাবো, কারণ এটা একটা প্রজেক্ট বলতে পারেন। সবগুলো সিডস থেকে কীভাবে জার্মিনেশন কীভাবে জার্মিনেশন হচ্ছে সেটা দেখাবো। প্রথমে এই গামলাটাকে আমি চার ভাগে ভাগ করে নেব। এখানে দুটো পেপার নিয়ে এসেছি, এই পেপার দিয়ে এটাকে ডিভাইড করে দিচ্ছি চার ভাগে। এইভাবে চার ভাগে ভাগ করা হয়ে গেল মাটিটাকে। চারটে সিড এর মধ্যে দেব। এভাবে মাটিটা এবার সরিয়ে নেব। প্রথমে ছড়িয়ে দিচ্ছি মূলো বীজ। এই জায়গাটাতে মূলো বীজ ছড়িয়ে দেবো। বীজগুলো হাতে নিয়ে নিচ্ছি। এইটুকু জায়গার জন্য কতটুকু বীজ লাগছে দেখুন। একসাথে অনেক বীজ ছড়াবেন না, এতে গাছ ভালো হয় না। খুব অল্প অল্প করে বীজ নিয়ে একটা লাইন ধরে ধরে বীজগুলোকে ছড়িয়ে দিতে হবে। এবার শীতে এত তাড়াহুড়ো ছিল, দেরি হয়ে গেছে বলে আমি আর এই একটা একটা করে ভিডিও করার সুযোগ পাইনি। সব একসাথে একদিনে মানে দু তিন দিনের মধ্যে সব শাকের বীজ বসিয়ে দিয়েছি প্রায় দশ বারোটা গামলায়। ভিডিও করতে বেশ অনেকটা সময় লেগে যায়, তাই ওই একটা একটা গামলা করে করতেই অনেক সময় আমার লেগে যাবে। দেখুন এর থেকে বেশি বীজ কিন্তু আর এই জায়গাটাতে লাগছে না। যেটুকু গ্যাপ আছে গ্যাপগুলো ভর্তি করে দিলাম। এখনও কত বীজ রয়ে গেল। এই যে বীজ স্প্রিঙ্কেল করলাম, এটুকু কিন্তু শাক বেরিয়ে যাবে এবং ভর্তি হয়ে যাবে জায়গাটা। খুব অল্প বীজ ব্যবহার করবেন। এরপরে মেথির বীজ বসাচ্ছি। মেথি শাক খুব সুন্দর হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি একটা গামলাতে কি সুন্দর মেথি শাক হয়েছে, সবে জার্মিনেশন হয়েছে। এখানেও দেখুন কতটুকু আমি শাক বসাবো, বীজ নিচ্ছি দেখুন কতটুকু। একটা একটা করে বীজকে ছড়িয়ে দেবেন, তাতে ঠিকঠাক করে জার্মিনেশন হবে। এরপর বসাচ্ছি এটা লাল শাকের বীজ। লাল শাকের বীজ আরও অল্প লাগবে।
ব্যাস, এইটুকু শাকের বীজেই এই জায়গাটা হয়ে, এই গামলার এইটুকু পোর্শন হয়ে যাবে। এটা দেখুন চার ভাগের এক ভাগ। এবার পুরো গামলাটায় ভরতে এর থেকে চার গুণ বেশি বীজ নিতে হবে। খুব ধীরে ধীরে অল্প অল্প করে বীজ নিয়ে এইভাবে ছড়াবেন। এটা বেশি হয়ে গেল আমার। এটা সবুজ নোটে শাকের বীজ। এইভাবেই ধনে পালং সবই ছড়াতে হবে। তবে ধনে পালংটা একটু এক রাত ভিজিয়ে না রাখলে অন্তত দশ ঘন্টা বারো ঘন্টার মতন ভিজিয়ে রাখতে হবে, তাহলে সেই বীজটা থেকে ভালো জার্মিনেশন হবে। এবার ওপর থেকে মাটি দিতে হবে। এই মাটিটা ঠিকভাবে ঝুরঝুরে নেই, আমি আরও ভালো করে ঝুরঝুরে করে এনে আপনাদের দেখাচ্ছি। ভালো করে মাটিটাকে ঝুরঝুরে না করলে এই ওপরে যে মাটিটা দেবো সেটা থেকে জার্মিনেশনটা হবে না, মানে চারাগুলো বেরোতে পারবে না। দেখুন কি মাটি দেখিয়েছিলাম প্রথমে, আর এখন কি মাটি আপনাদেরকে দেখাচ্ছি। একেবারে ভালো করে এটাকে গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়ো মাটিটা ধীরে ধীরে ওপর দিয়ে ছড়িয়ে দেবো, বীজগুলো যেন ঢাকা পড়ে যায়, আর কোনো দানা দানা থাকলে সেগুলো দেবো না। এবার এর মধ্যে হালকা হাতে জল দেবো। তার আগে আমি বীজগুলোকে সরিয়ে দিই যাতে জলটা নিচ দিয়ে না পড়ে যায়। জল এমনভাবে দেবো যাতে বীজগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় না সরে যায়। প্রতিদিনই অল্প অল্প করে জল দিতে হবে। তবে জল যদি খুব বেশি ভেজা থাকে তাহলে জল দেবেন না, বীজগুলো পচে যাবে। যদি দেখেন যে মাটিটা শুকনো হয়ে আসছে তখন জল দেবেন। আবার একদম যেন শুকনো না হয়ে যায়, শুকনো হয়ে গেলে কিন্তু এখান থেকে জার্মিনেশন হবে না। একবার একদিন যদি শুকনো হয়ে যায় সেদিনকেই যে নষ্ট হয়ে যাবে, আর সেখান থেকে শাক হবে না। তাই ভেজা ভেজা রাখতে হবে, কিন্তু অতিরিক্ত ভেজালে চলবে না।
এখানে দেখুন মেথি শাক বসিয়েছিলাম, দুটো গামলায় কি সুন্দর চারা বেরিয়েছে দেখুন। আর এখানেও আবার নতুন করে মেথি শাকের বীজ দিয়েছি, চারা এখনও বেরোয়নি, বেরোবে। আর এখানে ধনে বসিয়েছি, চারা বেরোলে আপনাদেরকে দেখাবো। এপাশে রয়েছে ধনে পাতা, দেখুন দুটো গামলা একেবারে ভর্তি, এগুলো কিন্তু এখন তুলে নেব।
এখানে রয়েছে পালং শাক, বেশ কিছু গামলার মধ্যে অনেকটা বড় বড় হয়ে গেছে, আর একটা ছোট টবের মধ্যেও রয়েছে। আজ যে শাকের বীজগুলো বসালাম সেগুলো দেখুন বেশ কয়েকদিন পরে সব ছোট ছোট চারা বেরিয়েছে, কোনোটা একটু বড় হয়েছে, কোনোটা একটু ছোট, তবে সবগুলো থেকেই চারা বেরিয়েছে। চার রকমের বীজই ভালো ছিল এবং চার রকমের বীজ থেকে চারা বেরিয়েছে। এটা একটা প্রজেক্ট আপনাদের সামনে করলাম এবং বীজগুলো কতটা ভালো সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, আর কিভাবে বসাতে হবে সেটাও আপনাদের দেখালাম। অনেকেই জিজ্ঞাসা করছিলেন, সেজন্য এই ভিডিওটা শ্যুট করলাম। কেমন লাগলো জানাবেন।